চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাগলা নদীর তীরে অবস্থিত একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ গ্রাম তর্তিপুর। বন্ধুরা, আজ আপনাদের তর্তিপুর গ্রামের বিভিন্ন দিক তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রামটি কৃষি, পশুপালন ও ব্যবসার জন্য পরিচিত গ্রাম। নদীর সেচ ব্যবস্থা সুবিধা থাকায় ফসল উৎপাদনে এ গ্রামের মানুষ বাড়তি সুবিধা পেয়ে থাকেন। ফলে ধান, গম, ভুট্টা ও আম চাষে এই গ্রামের সুনাম রয়েছে। এই গ্রামে গড়ে উঠেছে পাকা রাস্তা ও পাকা ঘরবাড়ি। গ্রামের রাস্তাগুলো পাকা, তাই যানবাহন চলাচলে কোনো দুর্ভোগ পোহাতে হয় না। শান্ত পরিবেশ, প্রাকৃতিক ছোঁয়া ও বন্ধনপূর্ণ সমাজ জীবন তর্তিপুরকে করেছে একটি আদর্শ গ্রামীণ জনপদ। তর্তিপুর গ্রামের অন্যতম আকর্ষণীয় অর্থনৈতিক দিক হলো তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুদিন হয়ে থাকে, যা আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ব্যাপারী ও সাধারণ মানুষ এখানে গরু ও অন্যান্য গৃহপালিত পশু ক্রয় বিক্রয় করতে আসে, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে তোলে। তর্তিপুর গরুর হাট শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং এটি পশু খামারিদের জন্য একটি বড় সুযোগ সুবিধার অংশ। তর্তিপুর ব্রিজ এখন শুধু যাতায়াতের মাধ্যম নয়, হয়ে উঠেছে স্থানীয় মানুষের মিলন মেলা। ব্রিজের ওপর গড়ে উঠেছে ছোট ছোট স্থায়ী দোকানপাট, যেখানে চা, ফাস্টফুড, খেলনা ও স্থানীয় পণ্যের বিক্রয় হয়। প্রতিদিন বিকালে হতেই আশেপাশের এলাকা থেকে দর্শনার্থীদের ভিড় করে নদী ও প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। দর্শনার্থীদের আগমনে ব্রিজ পেয়েছে সামাজিক ও সাংস্কৃতিক একটি মাত্রা। বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।